আমরা সবাই জানি আইনস্টাইন ছিলেন এক অসাধারণ প্রতিভা, এমন এক মানুষ যার মস্তিষ্ক কাজ করত 1000 বিজ্ঞানীর থেকেও বেশি। যেসব বিষয়ে মানুষ ভাবতেও সাহস করত না, সেসব নিয়েই তিনি গবেষণা করতেন। আর তার জটিল সব চিন্তাভাবনাকে তিনি এমনভাবে ব্যাখ্যা করতেন যা পুরো দুনিয়ার জন্য সহজ হয়ে উঠেছিল। তিনি আমাদের দিয়েছেন E equal mc স্কোয়ারের মতো যুগান্তকারী তথ্য, ব্যাখ্যা করেছেন বিশেষ আপেক্ষিকতা, আর আলোর কণিকা নিয়ে তার কাজ বদলে দিয়েছিল বিজ্ঞানের দৃষ্টিভঙ্গি। তার এই অবদানের জন্যই তিনি পেয়েছিলেন নোবেল পুরস্কার। অনেকেই বিশ্বাস করেন এমন অসম্ভব জ্ঞানের পেছনে নিশ্চয়ই ছিল এক ভিন্নধর্মী মস্তিষ্ক, একটা সাধারণ মানুষের থেকে অনেক বেশি শক্তিশালী এবং অনেক বেশি জটিল। আইনস্টাইন নিজেও জানতেন তার ব্রেন ছিল ব্যতিক্রমী, তাই তিনি স্পষ্টভাবে বলে গিয়েছিলেন তার মৃত্যুর পর যেন তার শরীর বা মস্তিষ্ক নিয়ে কেউ গবেষণা না করে। তিনি চেয়েছিলেন তার দেহ যেন সবার মতোই দাহ করা হয়। কিন্তু তিনি যেটা ভেবে আশঙ্কা করেছিলেন ঠিক সেটাই ঘটল। তার মৃত্যুর পর যা ঘটেছিল তা ছিল অবিশ্বাস্য, অস্বাভাবিক এবং অনেকটাই গোপন। কি ঘটেছিল সেই দিন? আর সত্যিই কি ভিন্ন ছিল আইনস্টাইনের মস্তিষ্ক? তার ব্রেনে কি এমন ভিন্নতা খুঁজে পাওয়া গিয়েছিল? কিভাবেই বা চুরি হয়ে গিয়েছিল তার ব্রেন? আজকের ভিডিওতে আমরা সমস্ত কিছু দেখাতে চলেছি, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর নতুন বন্ধুরা অবশ্যই পাশে থাকা সাবস্ক্রাইব লেখাটি প্রেস করে বেল আইকনের অল অপশান সিলেক্ট করুন। 1955 সালের 13ই এপ্রিল প্রিন্সটন হাসপাতালে 76 বছর বয়সে মৃত্যু হয় আইনস্টাইনের। মৃত্যুর পর তার শরীরে ময়নাতদন্ত করার দায়িত্ব পড়ে এক চিকিৎসকের উপর। আর সেই চিকিৎসক যিনি এই কাজটি করেছিলেন, তিনি চুপি চুপি আইনস্টাইনের মস্তিষ্ক চুরি করে নেয়। কারণ তার মনে প্রশ্ন জেগেছিল, এই অসম্ভব প্রতিভাবান মানুষের মাথার ভিতরে কি এমন থাকতে পারে। এই চিকিৎসকের নাম ছিল ডক্টর থমাস হার্ভে। তিনি ছিলেন একজন প্যাথোলজিস্ট, মানে যিনি মৃতদেহ পরীক্ষা করে মৃত্যুর কারণ নির্ধারণ করেন। কিন্তু তিনি তখন মস্তিষ্ক চুরির পরিণতি কি হতে পারে সেটা না ভেবে তার ভিতরকার বিজ্ঞানী সুলভ আগ্রহকে প্রাধান্য দেয় এবং আইনস্টাইনের ব্রেন তিনি চুরি করে নেন। এই খবর যখন প্রিন্সটন হাসপাতালের কর্তৃপক্ষের কানে যায়, তখনই তাকে চাকরি থেকে বরখাস্ত করা হয়। কিন্তু হার্ভে এত সহজে থেমে থাকেনি। তিনি আইনস্টাইনের ছেলে হ্যান্স আলবার্টের কাছে অনুরোধ করেন যেন তাকে অনুমতি দেওয়া হয় মস্তিষ্কটি নিয়ে গবেষণা করার এবং সেই গবেষণার ফল বিশ্বের সামনে তুলে ধরার। অবশেষে তিনি সেই অনুমতি পান, আর সেদিন থেকেই শুরু হয় আইনস্টাইনের মস্তিষ্কের এক দীর্ঘ ও অদ্ভুত যাত্রা। যেহেতু ডক্টর হার্ভে ছিলেন একজন প্যাথোলজিস্ট, তার ধারণা ছিল তিনি হয়তো মৃত্যুর পর মানুষের মস্তিষ্ক নিয়েও কিছু বিশ্লেষণ করতে পারবেন। কিন্তু বাস্তবতা ছিল একদমই ভিন্ন। তিনি শুধু চাকরিটাই হারাননি, বরং তার প্যাথোলজিস্টের লাইসেন্সও বাতিল হয়ে যায়। এরপর তিনি আইনস্টাইনের মস্তিষ্ক নিয়ে চলে যান ফিলাডেলফিয়া শহরে। সেখানেই তিনি মস্তিষ্কের বহু ছবি তোলেন এবং সেটিকে কেটে ফেলেন 240টি ছোট ছোট টুকরোতে।
প্রতিটি অংশকে আলাদা আলাদা কাচের বোতলে রেখে তিনি সব টুকরো লুকিয়ে রাখেন নিজের ঘরের বেসমেন্টে। এই নিয়ে শুরু হয় তার স্ত্রীর সঙ্গে ঝামেলা। তার স্ত্রী হুমকি দিতেন এই মাথার টুকরোগুলি তিনি একদিন বাইরে ফেলে দেবেন। ঝগড়া এতটাই বাড়ে যে একসময় তাদের বিবাহ বিচ্ছেদও হয়ে যায়। এরপর ডক্টর হার্ভে সেই মস্তিষ্ক নিয়ে চলে যান উইচিটা, কানসাসে। সেখানকার এক হাসপাতালে তিনি মেডিকেল সুপারভাইজার হিসেবে কাজ করেন। আর অবসর সময়ে তিনি চেষ্টা করেন আইনস্টাইনের মস্তিষ্ক নিয়ে গবেষণা চালাতে। কিন্তু এরপর বছরের পর বছর কেটে যায়, শহর বদলায়, কাজ বদলায়, তবুও তিনি সেই মস্তিষ্ককে সঙ্গী করেই ঘুরে বেড়াতেন। তবে এত কিছুর পরেও তিনি কোনো উল্লেখযোগ্য গবেষণা করতে পারেননি। উল্টে তার সমস্ত ধরনের লাইসেন্স বাতিল হয়ে গিয়েছিল। পরিস্থিতি এতটাই খারাপ হয়ে গিয়েছিল যে ডক্টর হার্ভে একসময় প্লাস্টিক তৈরির এক ফ্যাক্টরিতে কাজ শুরু করেছিলেন। তবে সেই সময় তিনি একটি ভালো সিদ্ধান্ত নিয়েছিলেন। আইনস্টাইনের মস্তিষ্কের ছোট ছোট অংশ তিনি বিশ্বের সেরা নিউরোলজিস্টদের কাছে পাঠাতে শুরু করেন, যাতে তারা বিস্তারিতভাবে সেই মস্তিষ্ক নিয়ে গবেষণা করতে পারেন। অবশেষে তিনি এটাই করেন এবং আইনস্টাইনের মস্তিষ্ক চুরি হওয়ার 30 বছর পর অবশেষে 1985 সালে প্রথমবার এই মস্তিষ্ক নিয়ে একটি বৈজ্ঞানিক গবেষণাপত্র প্রকাশিত হয়। এরপর টানা 28 বছর ধরে একের পর এক নিউরোলজিস্ট এই মস্তিষ্ক নিয়ে গবেষণা চালান। তাদের গবেষণায় দেখা যায় আইনস্টাইনের মস্তিষ্ক সত্যি আর সাধারণ মানুষের মস্তিষ্কের থেকে আলাদা ছিল। সবচেয়ে বড় পার্থক্যটি ধরা পড়ে কর্পাস ক্যালোসাম নামের একটি অংশে। এখানে একটু বোঝা দরকার, মানুষের মস্তিষ্ক মূলত দুই ভাগে বিভক্ত। আমরা যা কিছু করি তার প্রক্রিয়া ঘটে এই দুই ভাগের একটিতে। তারপর মস্তিষ্ক সেই কাজের জন্য শরীরের নির্দিষ্ট অংশে সিগন্যাল পাঠায়। বাম দিকের মস্তিষ্ক নিয়ন্ত্রণ করে শরীরের ডান পাশকে, আর ডান দিকের মস্তিষ্ক নিয়ন্ত্রণ করে শরীরের বাম পাশকে। 90% মানুষের ক্ষেত্রে বাম মস্তিষ্ক কাজ করে ভাষা, বোঝাপড়া, অঙ্ক কষা এবং লেখা এইসব বিষয়ে, আর ডান মস্তিষ্ক কল্পনা, ছবি বোঝা, শিল্প আর সঙ্গীতের মতো সৃজনশীল বিষয়ে। এখন আপনার মনে হতেই পারে, তাহলে কর্পাস ক্যালোসামের কাজ কি হতে পারে? চিন্তা করুন, আপনি মোবাইল বা কম্পিউটারে টাইপ করছেন। এই সময় আপনার দুই হাতই ব্যস্ত। বাম হাতে আপনি কিছু অক্ষর টাইপ করছেন এবং ডান হাত দিয়েও কিছু অক্ষর টাইপ করছেন। হঠাৎ টাইপ করার সময় বাম হাতে একটা ভুল হয়ে গেল, আর আপনি দ্রুত ডান হাত দিয়ে সেই ভুলটা ঠিক করে ফেললেন। মানে যখন আপনার ডান মস্তিষ্ক একটা ভুল করলো, তখন সেটি সংকেত পাঠালো বাম মস্তিষ্কে, আর তাতেই ভুলটা সঙ্গে সঙ্গে ঠিক হয়ে গেল। এই যে সংযোগ, যার মাধ্যমে মস্তিষ্কের দুই ভাগ একে অপরের সঙ্গে যোগাযোগ করলো, সেই অংশকেই বলে কর্পাস ক্যালোসাম। আর আইনস্টাইনের কর্পাস ক্যালোসাম ছিল সাধারণ মানুষের থেকেও অনেক বড়। তার মানে তার বাম আর ডান মস্তিষ্কের মধ্যে সংযোগ ছিল অনেক বেশি শক্তিশালী। এই কারণেই তিনি জটিল পরিস্থিতি বা সমস্যাকে কল্পনা করেই তার সমাধান বের করে দিতে পারতেন। শুধু কর্পাস ক্যালোসাম এটি নয়, আইনস্টাইনের পুরো মস্তিষ্কের গঠনই ছিল আলাদা। গবেষকরা মনে করেন এই ব্যতিক্রমী গঠনই নিউরনের প্রবাহকে আরও দ্রুত ও সহজ করেছিল। আর নিউরনের ভালো প্রবাহ মানেই অঙ্ক কষার অসাধারণ দক্ষতা যা ছিল আইনস্টাইনের অন্যতম বড় শক্তি। আলবার্ট আইনস্টাইনের মাথার ভেতরেই চলত জটিল অঙ্ক কষার কাজ, আর তাও আবার কাগজ কলম ছাড়াই। গবেষণায় দেখা গেছে তার মস্তিষ্কে নিউরনের সংখ্যা ছিল অনেক বেশি, আর তার একটি বড় কারণ হতে পারে তার মস্তিষ্কের কম ওজন। আইনস্টাইনের মস্তিষ্কের ওজন ছিল মাত্র 1230 গ্রাম, যেখানে সাধারণ মানুষের মস্তিষ্কের ওজন হয় প্রায় 1400 গ্রাম। গবেষকদের মতে তার মস্তিষ্কের আস্তরণ ছিল তুলনামূলকভাবে পাতলা, আর এই পাতলা গঠনের জন্যই হয়তো বেশি সংখ্যক নিউরন থাকতে পেরেছিল। তবে একটি বড় প্রশ্ন ছিল, আইনস্টাইন কি জন্ম থেকেই এমন অসাধারণ মস্তিষ্ক নিয়ে এসেছিল, নাকি পরে গড়ে উঠেছিল তার এই বিশেষ ক্ষমতা? খোঁজ নিয়ে জানা যায়, আইনস্টাইনের জন্মের পর 5 বছর পর্যন্ত তিনি কথাই বলতেন না, যেখানে অন্য শিশুদের সাধারণত 2 থেকে 3 বছর বয়সে কথা বলে। আর যখন কথা তিনি বলতে শুরু করলেন তখনও তেমন একটা কথা বলতেন না, নিজের ভেতর ডুবে থাকতেন, চিন্তায় মগ্ন। তার স্মরণশক্তি ছিল খুবই দুর্বল, এমনকি সাধারণ গুণের তালিকা পর্যন্ত মুখস্থ করতে তার অসুবিধা হতো। কিন্তু তার বিশেষত্ব ছিল অন্য জায়গায়। সে অঙ্ক আর সংখ্যা বিশ্লেষণ করতেন নিজের যুক্তির ভিত্তিতে। মুখস্থ বিদ্যাকে তিনি কাজে লাগাতেন না। স্কুল জীবনে অনেক বিষয় তিনি ফেল করলেও গণিত আর বিজ্ঞানে ছিলেন অনবদ্য। মাত্র 12 বছর বয়সে তার বাড়িতে এক প্রাইভেট শিক্ষক জ্যামিতির বই ফেলে রেখে গিয়েছিলেন। আইনস্টাইন একদিনেই পুরো বইটা শেষ করে ফেলে এবং নিজে বুঝে নেন জ্যামিতির জটিল ধারণাগুলি। 14 বছর বয়সেই তিনি পারদর্শী হয়ে ওঠেন ইন্টিগ্রাল আর ডিফারেন্সিয়াল ক্যালকুলাসে। তার অঙ্ক আর বিজ্ঞানের জ্ঞান এতটাই গভীর ছিল যে বিশ্ববিদ্যালয়ের অধ্যাপকরাও তার প্রশ্ন শুনে ভয় পেতেন, কারণ তার প্রশ্নগুলি এমনই হতো যা অনেক সময় শিক্ষকরাও সহজে বুঝতে পারতেন না। ছোটবেলা থেকেই তার ইচ্ছে ছিল এই বিশাল মহাবিশ্বের সব নিয়মকানুন একটি ছোট সমীকরণের ভেতরে ধরে ফেলতে, আর সেটি হয়ে ওঠে তার জীবনের মিশন। 26 বছর বয়সে তিনি 4টি গবেষণাপত্র প্রকাশ করে, যা গোটা বিশ্বকে চমকে দেয়। তার এই অবদানের জন্য তিনি পান পিএইচডি ডিগ্রি এবং পরে নোবেল পুরস্কারে ভূষিত হয়। মানবতার জন্য তার অসামান্য অবদানের স্বীকৃতিস্বরূপ। আইনস্টাইনের গবেষণাগুলি ছাড়া আধুনিক বিজ্ঞান যেন অসম্পূর্ণ। অনেক চিকিৎসক ও গবেষকের মতে আইনস্টাইনের মস্তিষ্ক জন্মের পর থেকেই ধীরে ধীরে এমন হয়ে উঠেছিল, কারণ যখনই তিনি কোনো প্রশ্নের উত্তর খুঁজে পেতেন না, তিনি নিজের মস্তিষ্ক দিয়েই সেই উত্তর খুঁজে বের করার চেষ্টা করতেন। আর এই চর্চাটাই খুব অল্প বয়স থেকেই তার মস্তিষ্কের গঠন ও কাজের ধরনকে আলাদা করে দিয়েছিল। আজ আলবার্ট আইনস্টাইনের সেই বিখ্যাত মস্তিষ্ক সংরক্ষিত আছে আমেরিকার দি ম্যাটার মিউজিয়ামে, যেখানে মাইক্রোস্কোপিক স্লাইডে তার মস্তিষ্কের অংশগুলিকে অত্যন্ত যত্নে রাখা হয়েছে। এমন অজানা বিষয় জানতে আপনার কেমন লাগে, আর কোন ধরনের বিষয়ে আপনার জানার কৌতূহল বেশি, আমাদের কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে পারেন। তাহলে দেখা হচ্ছে পরবর্তী নতুন একটি এপিসোডে। ধন্যবাদ।